হ্যাঁ।
সাপাহার উপজেলা পরিষদ হলরুমে আজকে উপজেলার কৃতি শিক্ষার্থীদের পুরস্কার ও সনদ বিতরণ অনুষ্ঠান জন্য মঞ্চ প্রস্তুত হয়েছে। মঞ্চ আমাদের প্রস্তুত হয়েছে। এই যে মঞ্চের জন্য আমরা আসন বিন্যাস হয়েছে। আসন বিন্যাস শেষ করে, আসন বিন্যাস করার পর আমাদের উপস্থাপনা যে করবেন যিনি, সেটাও প্রস্তুত করেছি। এখানে অনুষ্ঠানটি প্রজেক্টরের মাধ্যমে দেখার ব্যবস্থা করেছি, এই জন্য একটা প্রজেক্টরও আমরা স্থাপন করেছি। এই যে প্রজেক্টর, এখানে দুই দুটি সাউন্ড বক্স রয়েছে, কথা বলার স্পিকার রয়েছে কথা বলার জন্য। এরপরে আমরা অতিথিদের, যে সকল অতিথিরা আসবে, আমি ভিডিও, হ্যাঁ, অতিথিদের জন্য আসন চেয়ারের ব্যবস্থা রয়েছে এখানে। এই যে আমরা দেখতে পাচ্ছি প্রজেক্টরের মেশিন। এখানে আমাদের এই যে কালাম ভাই অক্লান্ত পরিশ্রম করে উনি এই মঞ্চের প্রস্তুত করার জন্য সহযোগিতা করেছেন। এই যে মঞ্চ রেডি হয়েছে। এটা আমাদের অনুষ্ঠানটি শুরু হবে আজকে বিকাল 3 ঘটিকায়। 3 ঘটিকায় শুরু হবে। আর এখানে হলরুমটি অত্যন্ত মনোমুগ্ধকর হয়েছে, পর্যাপ্ত ফ্যান দেওয়া আছে বাতাস হওয়ার জন্য। এই যে মঞ্চটি কেমন হয়েছে আপনারা একটু কমেন্ট করে জানাবেন। এই যে আসন বিন্যাস করা হয়েছে, পাশাপাশি মঞ্চ রয়েছে। এটি সুন্দর একটি হলরুম, মনোমুগ্ধকর পরিবেশ। এখানে আমরা যে ব্যানার আছে, ব্যানারটিও সুন্দরভাবে টাঙানো রয়েছে। এই ব্যানারটিতে এই যে দেখতে পাচ্ছেন ব্যানারটি, প্রধান অতিথি হিসাবে জনাব সেলিম আহমেদ, উপজেলা নির্বাহী অফিসার স্যার থাকবেন। পুরস্কার বিতরণ অনুষ্ঠান। এই অনুষ্ঠানটির শিক্ষার্থীদের জন্য সনদ রয়েছে, ক্রেস্ট রয়েছে। এই যে সনদ রেডি আছে, সনদ প্রস্তুত হয়েছে। এই যে এখানে, এই যে সনদ দেখতে পাচ্ছেন, এই যে এখানে, এইখানে সনদ এসএসসি 22 সাল, 23 সাল, এইচএসসি 22 সাল, 23 সাল শিক্ষার্থীদের জন্য এই সনদ, ক্রেস্ট এবং সনদ রয়েছে। এরা এই সনদগুলো শিক্ষার্থীরা পাবে, গ্রহণ করবে। সবাই অনুষ্ঠানটি দেখার জন্য সবাই আমন্ত্রিত। সবাইকে অসংখ্য ধন্যবাদ।